আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে কালো মনির যে ছয়টা বাচ্চা রেখেছিলাম, সেই ছয়টা বাচ্চা ওদেরকে আমি সকালবেলা করে ভুট্টা ভাঙা খেতে দিয়েছি, আর এই যে পানির পাত্রে পানি খেতে দিয়েছি। তো একটা ভিউয়ার্স এই বাচ্চাগুলোর নাম রাখতে বলেছিলেন হচ্ছে খোপাওয়ালা যেই বাচ্চাটা আছে, এই যে এটা, এটার নাম রাখতে বলেছিলেন কালো পরি। তো এটার নাম আজকে থেকে কালো পরি রাখা হলো। আর এই যে গলা ছিল যে কালো দুইটা বাচ্চা আছে, সেখান থেকে একটার নাম হচ্ছে কালো রানী, আর একটার নাম হচ্ছে মৌটুসী। তো এই খোপাওয়ালাটার নাম রাখলাম কালো পরি, আর কালো গলা ছিলা একটার নাম হচ্ছে কালো রানী, আর একটার নাম হচ্ছে মৌটুসী। আর সুরমা থেকে সুরমা কালারের একটা নাম সুরমা সুন্দরী, আর একটা হচ্ছে সুরমা রানী। তো এই নামগুলো উনি রাখতে বলেছেন, তো আজকে আমি নামগুলো রেখে দিলাম। আপনারা অবশ্যই ওদেরকে এই নামে ডাকবেন, কালো পরি, তারপর হচ্ছে কালো রানী, সুরমা সুন্দরী, মৌটুসী, এই নামগুলোতেই ওদেরকে ডাকবেন। এই যে এই খোপাওয়ালাটার নাম রাখলাম কালো পরি। তো এই বাচ্চাগুলোকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে গলা ছিলা দুইটা বাচ্চা আছে একই রকম, তো গলা ছিলা থেকে দুইটার নাম রাখতাম কালো রানী, আর এটার নাম হচ্ছে মৌটুসী। কেননা আগের বার সানি আমার ছোট ভাই আর কি হয়, ও একটা মুরগির নাম লিখেছিল মৌটুসী, সেটাকে বিক্রি করে দেওয়া হয়েছে। তাই এই কালো গলা ছিলা থেকে একটা গলা ছিলা মুরগির নাম মৌটুসী রাখলাম, আর এটার নাম হচ্ছে কালো রানী। আর এই যে খোপাওয়ালাটার নাম কালো পরি রাখলাম।
আর এই যে এখানে হচ্ছে পাহাড়ি মুরগির বাচ্চাগুলোকেও আমি ছেড়ে দিয়েছি। আজকে প্রায় তিন দিন যাবৎ ওদেরকে আমি ছেড়ে দিয়ে দিয়েই রাখছি। ওরা সারাক্ষণ ছাড়াই থাকে, পোকামাকড় খায়, তারপর কলা পাতা, সজনে পাতা এগুলো খায় আর কি। আর বাইরে বড় মুরগিগুলো এই যে ফুলটুসি, তারপর হচ্ছে নবাব, কালোমণি, রাজকুমারী, সবগুলো এই যে কালোমণি। এখানে আমি খাবার দিয়েছি, এই যে দেখেন খাবার রেখে ওরা ওইদিকে হাঁটাহাঁটি করছে, খাবার খাচ্ছে, আবার হচ্ছে হাঁটাহাঁটি করছে। কালোমণি খাবার খেতে এসেছে। কালোমণি কিন্তু এখন ডিম দেওয়া বন্ধ আছে, কিন্তু ওর চোখ ঝুঁটিটা কীরকম লালচে হয়ে গেছে দেখেন। ডিম পাড়ার আগ মুহূর্তে মুরগিগুলোর চোখ এবং উপরের ঝুঁটিটা এরকম লাল হয়ে যায়, তাহলে বোঝা যায় যে ওরা কয়েকদিনের মধ্যেই ডিম পারবে। তো কালোমণি কয়েকদিনের মধ্যেই ডিম পারবে। তো এবার যে ডিমগুলো পারবে সেই ডিমগুলো আমি জমাবো, আবার হচ্ছে মুরগিকে কুচে বসাবো। তো ভিউয়ার্সরা এই যে রূপবান এবং মায়াবতীকে মা হতে দেখতে চেয়েছেন, তো এবার আমার ইচ্ছা আছে মায়াবতী এবং রূপবানকে দিয়ে ডিম কুচে বসাবো তিরিশটার মতো করে, দুইটার নিচে পনেরোটা পনেরোটা করে তিরিশটা ডিম দেওয়ার ইচ্ছা আছে। তো ডিমগুলো এখনও কিন্তু আমি জমাইনি, কেননা সবগুলো মুরগি এখন ডিম পাড়া অফ আছে, শুধুমাত্র দুইটা মুরগি ডিম পাচ্ছে, সুরমা সুরমি ডিম পারছে এরকম আর কি। আর হচ্ছে এই খোপাওয়ালা ঝর্ণা সুন্দরী ডিম পারছে, তাও মাঝে মধ্যে পারে আর কি। তো এই ডিমগুলো আর জমাচ্ছি না, যখন তিন চারটা মুরগি একসাথে ডিম দেওয়া শুরু করবে সেই ডিমগুলো জমাবো এবং কি সামনে কুচে বসাবো। আপাতত তিনটা মুরগি কুচে বসানো আছে, মালা সুন্দরী, সাদাপরি আর হচ্ছে ঝুটি সুন্দরী। সেই তিনটা বাচ্চা ফুটলে তারপর যখন এই ডিম মুরগিগুলো ডিম পাড়া শুরু করবে তখন আবার এই মুরগির ডিমগুলো দিয়ে আমি রূপবানকে এবং মায়াবতীকে কুচে বসাবো ইনশাআল্লাহ। তো দেখিয়ে দিলাম আজকে আমার বড় মুরগিদেরকে এবং পাহাড়ি মুরগিদেরকে আর কালো মনির বাচ্চাদের নামকরণ করে দিলাম। তো সবার কাছে আমার দেশি মুরগির ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছোট্ট শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।